মানে আপনি এখানে কিভাবে ভর্তি হলেন? ভর্তির প্রসেসটা কি ছিল, কেমন ছিল একটু বলবেন কাইন্ডলি।
আমি এখানে পিএইচডিতে আছি। আমি ফার্স্ট ফেলোশিপের আওতায় আছি। সো আমি বেসিক্যালি ইন্ডিয়ান এমবেসি বাংলাদেশ যে ঢাকাতে যেটা আছে সেটার ওয়েবসাইটে তারা এটার আইআইটি হায়দ্রাবাদের এই স্কলারশিপ নিয়ে তারা অ্যাডভার্টাইজ করছিল। তো আমি সেখান থেকে জানার পরে আমি ওয়েবসাইটে গিয়ে, আইআইটি হায়দ্রাবাদের ওয়েবসাইটে যেয়ে যে বিস্তারিত যেটা জেনে সেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পরে তারা আমাকে ইন্টারভিউতে ইন্টারভিউশন দিয়েছিল। ইন্টারভিউতে বোর্ড থাকে, সেখানে ডিফারেন্ট কোশ্চেন জিজ্ঞাসা করে।
Virtual interview.
হ্যাঁ, ভার্চুয়াল ইন্টারভিউ করার পরে সেটা উম, তারপরে সেই ইন্টারভিউতে তারা আমাকে ইন্টারভিউশন পরে তারা আমাকে সিলেকশন করে। সিলেকশন করার পরে আমি এখানে আসি।
আচ্ছা।
তো ফার্স্ট ফেলোশিপের স্কিমটা খুব চমৎকার। এখানে প্রায় monthly sixty thousand Indian rupee offer করা হয়, যেটা বাংলাদেশি প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো আসে।
আচ্ছা,
তারপরে আমি ম্যারিড, আমাকে ম্যারিড হোস্টেলের টু রুমের ফ্ল্যাট তারা দিয়েছে।
আপনার ওয়াইফ এখানে?
আমার ওয়াইফ এখানে আছে, রিসেন্টলি আসছে গত মাসে।
আচ্ছা, বাচ্চারাও কি কোনো সুযোগ পায়?
আমার বাচ্চা নাই,
ও আচ্ছা।
রিসেন্টলি সে আসছে। আর যারা ব্যাচেলার তারা এখানে ব্যাচেলার হোস্টেল আছে, সিঙ্গেল রুম টোটালি ফ্রি। তারপরে আহ, এখানকার
মানে বাংলাদেশিরা কেন আসবে এখানে?
বাংলাদেশিরা যে কারণে এখানে আসবে সেটা হচ্ছে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর ল্যাবরেটরিগুলো আসলে সেইভাবে সমৃদ্ধ না। তাছাড়া আপনি যদি দেখেন বাংলাদেশের ইউনিভার্সিটির টিচাররা most of the teacher P H D holder না। সো একটা ছেলে যখন পিএইচডি করে তখন সে ডিফারেন্ট ল্যাবরেটরিতে তার বিভিন্ন এক্সপেরিমেন্ট করার মধ্য দিয়ে সে ব্যাপক দক্ষ হয়ে ওঠে। এরপরে ইন্ডিয়ান আইআইটি হায়দ্রাবাদের সব টিচারই পোস্টডক করা। আপনারা জানেন যে পিএইচডি করার পরে আমার সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি।
আপনার সাবজেক্টটা একটু? কেমিস্ট্রি,
সো একটা একটা টিচার যখন এখানে অ্যাপয়েন্টমেন্ট হয়, সে এখন এক ধরনের জুনিয়র সায়েন্টিস্ট হিসেবে সেখানে অ্যাপয়েন্টমেন্ট হয়। সেখানে সুতরাং একজন স্টুডেন্ট, আমাদের দেশের স্টুডেন্ট শিক্ষা ব্যবস্থা টোটাল থিওরিটিক্যাল।
মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং,
না, আমি কেমিস্ট্রিতে, হ্যাঁ, বেসিক কেমিস্ট্রি।
কেমিস্ট্রিতেই, বেসিক কেমিস্ট্রি। আচ্ছা,
তো আমাদের দেশে সেইভাবে ল্যাবরেটরি করার সুযোগ নাই। এখানে হচ্ছে টোটালি সেই ধরনের ল্যাবরেটরি গবেষণা করার সুযোগ আছে। ও সেখানে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে মানে আমরা যদি এমআইটি স্ট্যানফোর্ডের কথা চিন্তা করি, সেই মাপের রিসার্চ এখানে হচ্ছে। সো সেই ধরনের রিসার্চ ফ্যাসিলিটিস, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়া খুব কাছাকাছি, সে ধরনের মানে তারা আসতে পারে, তারা এখানকার ল্যাবরেটরিতে রিসার্চ করতে পারে। যারা রিসার্চ ইন্টারেস্ট আছে, যারা পাবলিকেশন করতে চায়, যারা গুরুত্বপূর্ণ গবেষণা।
বাংলাদেশে কি এই এই টাইপের সুবিধা আছে কিংবা এরকম সম্ভব?
আমার জানা মতে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের সুযোগ নেই। রিসেন্টলি বুয়েট শুরু করেছে খুব ইনিশিয়াল পর্যায়ে। তাছাড়া বুয়েট ছাড়া আমার ধারণা নেই কোথাও ওই ধরনের সুযোগ সুবিধা আছে কিনা।
মানে বাংলাদেশিরা যদি আসতে চায় তাদের কি করতে হবে? বাংলাদেশি স্টুডেন্টদের জন্য তাদের কোন দিকটা নজর রাখা উচিত কিংবা আহ,
বাংলাদেশি স্টুডেন্টরা তারা আইআইটি হায়দ্রাবাদে অনেক খুব রিনাউন্ড সাবজেক্ট আছে, মানে এখানে সব কিছু engineering and technical base subject. So engineering স্টুডেন্টরা এখানে তারা স্যার যেটা আমার ডাইরেক্টর স্যার একটু আগে যেটা বললেন, সেই সেই স্কিমগুলোতে যেমন পিএইচডি আসতে পারে ফার্স্ট ফেলোশিপ স্কিমে, আইসিসিআর স্কলারশিপের মাধ্যমে আসতে পারে, যদিও আইসিসিআর স্কলারশিপের ফান্ডিংটা একটু কম, আর ফার্স্ট ফেলোশিপের আওতায় আসতে পারে, এখানে অনেক বেশি ফান্ডিং।
আন্ডার গ্রাজুয়েটেও কি এ আছে? আন্ডার
না, আন্ডার গ্র্যাজুয়েটে এই সুযোগ নাই। রিসেন্টলি আইআইটি হায়দ্রাবাদ আন্ডার গ্র্যাজুয়েটে একটা স্কিম চালু করেছে যে নেপালের একটা ইউনিভার্সিটির সাথে দেখলাম যে ওদের স্টুডেন্টরা ফাইনাল ইয়ার থাকতে আসছে। যদি আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো আইআইটি হায়দ্রাবাদের সাথে কোলাবোরেশন করে, তাহলে তারা তাদের স্টুডেন্টগুলো ফোর্থ ইয়ার বা থার্ড ইয়ার এখানে আসতে পারে। এখানকার স্পেশালি এখানকার যে ইনক্রিজ ল্যাবরেটরি আছে, সেই ল্যাবরেটরির যে মডার্ন যে ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টগুলোর সাথে তারা পরিচিত হতে পারে। এটা
মানে পোস্ট গ্রাজুয়েট এবং পিএইচডি দুটাতেই সুযোগ আছে।
হ্যাঁ, মাস্টার্স এবং মাস্টার্স পিএইচডি দুটোতেই এই সুযোগটা আছে।
মাস্টার্স মাস্টার্স
সো এখানে সবচেয়ে বড় কথা, একটা ছেলেই একাডেমিক কার্যক্রমে শুধু যে থিওরি, আমার আমাদের দেশে সাধারণত থিওরিতে পড়ানো হয়। যেমন আমি যখন ব্যাচেলার করছি, আমি ইউভি স্পেকট্রোস্কোপির কথা বইতে পড়েছি, আর এখন আমার প্রতিদিন ইউভি স্পেকট্রোস্কোপির সাথে কাজ করতে হয়, রমন স্পেকট্রোস্কোপির সাথে কাজ করতে হয়। বাংলাদেশে খুব সম্ভবত কোনো ইউনিভার্সিটিতে এনএমআর নেই, অথচ এখানে প্রায় দুটো তিনটা ডিপার্টমেন্টে শুধু পার্সোনাল এনএমআর মেশিন আছে। তো এই ধরনের যে হাই টেকনোলজির যে মেশিনগুলো এখানে খুবই অ্যাভেলেবল আছে। আমাদের এই যে আরেকজন বাংলাদেশি বড় ভাই আছে হাসনাত, তার ল্যাবে গ্যাস ক্রোমাটোগ্রাফি আছে। আমার জানা মতে বাংলাদেশের খুব কম বিশ্ববিদ্যালয়ে এই গ্যাস ক্রোমাটোগ্রাফি ফ্যাসিলিটিস আছে। তো এখানে
ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আর কি সুবিধা পায়
আচ্ছা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এখানে
কিংবা চ্যালেঞ্জ কি এখানে?
ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের চ্যালেঞ্জটা হচ্ছে, যেমন ইন্ডিয়ান স্টুডেন্টরা তারা প্রায় একশো তিরিশ কোটি মানুষের দেশে মাত্র টোয়েন্টি, খুব সম্ভবত টোয়েন্টি আইআইটি। সো তারা খুব সুপার ব্রিলিয়ান্টের মধ্য দিয়ে আসে। আমাদের দেশে পড়াশোনা এখনও আমরা কিছুটা পিছিয়ে আছি। সো এখানে আসলে সেই চ্যালেঞ্জের মানসিকতাটা নিতে হবে যে আমি চ্যালেঞ্জের ভিতরে আমি টিকতে পারবো, আমি সেই ধরনের এটা তাদের সাথে
তাদের সাথে কম্পিট করা।
একটা মিনিট একটু, একটা মিনিট একটু বন্ধ করবেন?
কম্পিটিশানে আসা, সেটা একটু।
একটু বন্ধ করুন, এটাতে ওর কালারটা, ওর ফেসটা আসবে না। হ্যাঁ, ওই।